শেখ হাসিনা একদিকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশে মিছিল করেছে। এই 80% আওয়ামী লীগের পুলিশ, লুঙ্গি পরা নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। মাহফুজ আলম তিনি ওই দুজনের সহযোগিতায় অনৈক্য সৃষ্টি করা, তার পদত্যাগ দাবি করছি। জানি না এই 7 মাস 10 দিনে তারা রাষ্ট্র সংস্কারের কতটুকু কাজ করেছে। আমরা দেখেছি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বিবিসি সাক্ষাৎকারে বলেছেন, আমরা তো এখনো রাষ্ট্র সংস্কার শুরুই করিনি। তাহলে প্রশ্ন যে আপনারা কবে থেকে রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করবেন? আমরা প্রত্যাশা করেছিলাম যে একটি বিপ্লবী সরকার গঠিত হবে, একটি জাতীয় ঐক্যের সরকার গঠিত হবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম যারা ছাত্র নেতারা ছিলেন তাদের মতামত এবং পরামর্শকে গুরুত্ব দিয়ে একটি একপাক্ষিক সরকার গঠিত হয়েছে। এই সরকার ইতিমধ্যে তার নিরপেক্ষতা শতভাগ হারিয়েছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন ছাত্রদের একটি দল দরকার এবং আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারের সময় সেই দলকে তিনি অগ্রিম শুভকামনা জানিয়েছেন। এমনকি দল গঠনের পরে এই সরকারের উপদেষ্টারা তারা সেই দলকে শুভকামনা জানিয়েছে। আগামীতে যে নতুন নতুন দল গঠিত হবে, সরকারের উপদেষ্টারা কি সেই দলকে শুভকামনা জানাতে পারবেন? নাহিদ ইসলাম পদত্যাগের পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি নাহিদকে পাশে বসিয়ে প্রেস ব্রিফিং করেছেন এবং তিনি এও বলেছেন আগামীতে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হতে পারে। এই কথা কি একজন সরকারের নিরপেক্ষ প্রেস সচিব বলতে পারে? বলতে পারে না। আজকে এইভাবে সরকার তার নিরপেক্ষতার জায়গায় প্রশ্নবিদ্ধ। এই কারণে আমরা দাবি তুলছি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, প্রয়োজনে নতুন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। আমাদের হাইকোর্টের রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। সুতরাং আপনারা চাইলে, জনগণ চাইলে আপনারা মতামত দিতে পারেন, গণভোট করতে পারেন। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন, সেই সরকার বিপ্লবী সরকারের আদলে গঠিত হবে।
আমরা শেখ হাসিনার সময় বলেছি, শেখ হাসিনার এই জাতীয় সংসদ বহাল রেখে কোনোভাবেই নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয়। শেখ হাসিনা একদিকে প্রধানমন্ত্রী, অন্যদিকে তিনি নিরপেক্ষ নির্বাচন দিবেন, সেই বাস্তবতা কিন্তু বাংলাদেশে ছিল না। যে কারণে আমরা বলেছি যে সংসদ ভেঙে দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করবেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে, এরপরে নির্বাচন হবে। ঠিক এখনো সেই একই দাবি করছি। যেহেতু তিনজন ছাত্র উপদেষ্টা তারা সরকারে গিয়েছিলেন, আমরা কেউ বলে নাই, কোন দল অভ্যুত্থানের কোন শক্তি পক্ষ বলে নাই যে ছাত্ররা তিনজন উপদেষ্টা হবে। শুরুতে দুইজন উপদেষ্টা হলো, আর একজন মাহফুজ আলম, তিনি ওই দুইজনের সহযোগিতায় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন। এটি একটি চাল ছিল, টেকনিক ছিল। এরপরে তাকে দিয়ে নাকি আরো অনেক কাজ করাতে হবে, যে কারণে আমাদের রেজওয়ানা আপা তিনি বললেন যে তাকে উপদেষ্টা বানাতে হবে। খুব ভালো আবদার, দপ্তরবিহীন উপদেষ্টা হলেন। এরপরে তাকে কি করা হলো, তাকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হলো। তথ্য উপদেষ্টাকে বলা হয় সরকারের মুখপাত্র। আজকে তিনি কিভাবে মুখপাত্রের ভূমিকা পালন করছে আমি একটু তার বর্ণনা করি। কখনো হেফাজতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, কখনো জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, কখনো বিএনপির বিরুদ্ধে দিচ্ছেন, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এই যে মুখপাত্র সাহেব, তার দায়িত্ব কি এই অনৈক্য সৃষ্টি করা? তিনি যদি এত তাত্ত্বিক জ্ঞান ছড়াতে চান তাহলে পদত্যাগ করে কেন এই জ্ঞানের ভান্ডার খুলে বসেন না? তিনি ইসলামিক শক্তিকে সহ্য করতে পারছেন না। আলেম উলামা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে ইতিমধ্যে কটাক্ষ করেছেন, যে কারণে আমরা দেখেছি হেফাজতে ইসলাম তারা বিবৃতি দিয়েছে। বিশেষ করে শাপলা চত্বর নিয়ে তিনি একটি নতুন বয়ান তৈরি করেছেন। জামাত ইসলামকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন, যে কারণে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে। এরকম বিবৃতি আরো অনেক দল দিয়েছে। তিনি এইভাবে অনৈক্য সৃষ্টি করছেন। এরকম নৈরাজ্য সৃষ্টিকারী, গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন সৃষ্টিকারী ব্যক্তি কি করে উপদেষ্টা পদে বহাল থাকে? আমি প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন তুলছি যে আপনি কি তাকে এই দায়িত্ব দিয়েছেন? তিনি আজকে জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করেছেন। একমাত্র ব্যক্তি হিসেবে যদি কাউকে দায়ী করতে হয়, আমি মনে করি মাহফুজ আলম। তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি।
এই সরকারকে বলেছিলাম আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কারণ আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল। আমরা ইতিহাসে পাঠ করেছি ৭১-এর পরে শেখ মুজিবের নেতৃত্বে জাসদ এবং ওই সময়কার ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোর প্রায় ৩০,০০০ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে শেখ মুজিবের নেতৃত্বে, তার নির্দেশনায়। ঠিক দ্বিতীয়বার শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আর একটি গণহত্যা চলেছে। আমরা তৃতীয়বার কোনোভাবেই আওয়ামী লীগকে এই ব্যানারে সংগঠিত হয়ে আমরা গণহত্যার সুযোগ দিতে পারি না। ইতিমধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগ সারা দেশে মাথা চাড়া দিয়ে উঠেছে। গতকাল তারা শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে সারা দেশে মিছিল করেছে, একজনও গ্রেপ্তার হয়নি। সরকার কি করেছে, গোয়েন্দা সংস্থা কি করেছে? আমরা আগেই বলেছি, এই প্রশাসনকে বহাল রেখে, এই পুলিশ রেখে, এই গোয়েন্দা সংস্থা রেখে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। সরকারের উপদেষ্টারা বলেন যে এই 80% আওয়ামী লীগের পুলিশ। তো ভাই, আপনারা এই 80% নিয়ে কিভাবে রাষ্ট্র সংস্কার করবেন? বিপ্লবী ছাত্র জনতা যারা অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তারা প্রশিক্ষণ প্রাপ্ত। এই বিপ্লবী ছাত্র জনতা তারা পুলিশকে, আওয়ামী ফ্যাসিস্টকে তার প্রতিরোধ করেছে। আর কি প্রশিক্ষণের দরকার আছে তাদেরকে? আপনারা ১ লাখ বিপ্লবী ছাত্র জনতা যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, সাহস আছে, সততা আছে, বিপ্লবে ভূমিকা রেখেছে, তাদের মধ্য থেকে ১ লাখ ছাত্র জনতাকে এক মাসের শর্ট প্রশিক্ষণ দিয়ে তাদেরকে পুলিশ সহ বিভিন্ন বাহিনীতে দায়িত্ব দিতে হবে, নিয়োগ করতে হবে। আমরা সেই দাবি করছি। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের যে কথা আমরা বলেছিলাম, যে দাবি তুলেছিলাম, এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। বরং আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, তিনি বিবিসি সাক্ষাৎকারে বলেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না, এটি নাকি তাদের দলীয় সিদ্ধান্ত। আমরা বলছি আওয়ামী লীগ এই বাংলাদেশে আগামী নির্বাচন কেন, আর কোন নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, গণহত্যার পরে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দল নির্বাচনে অংশ নিতে পারে নাই। যদি আওয়ামী লীগকে নির্বাচনে আমরা অংশ নেওয়ার সুযোগ দিই, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। গণ অধিকার পরিষদ সেই বেইমানি করার সুযোগ দিবে না ইনশাআল্লাহ। আমরা এই কারণে দাবি করছি, অনতিবিলম্বে হাইকোর্টের মাধ্যমে অথবা সরকারি সিদ্ধান্তে সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে জাতীয় সংলাপ আহ্বানের মাধ্যমে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি তিনটি নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে, শুধু বিতর্ক না, স্পষ্ট প্রমাণ রয়েছে এই তিনটি নির্বাচন অবৈধ নির্বাচন। সুতরাং 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচনকে অবশ্যই হাইকোর্টের মাধ্যমে অবশ্যই অবৈধ ঘোষণা করতে হবে। এই নির্বাচনে যারা অংশ নিয়েছিল, যারা ডামি মামি এমপি ছিল, এদেরকে দুদকের মাধ্যমে পাকড়াও করতে হবে, এদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। সেটি না করে আমরা লক্ষ্য করছি এদেরকে বাফুফের সহসভাপতি বানানো হচ্ছে ডামি এমপিদের, এবং উপদেষ্টারা তাদের পাশে বসিয়ে তারা বাতাস খাচ্ছে। কি কারণ আমরা জানতে চাই, কি পেয়েছেন আমরা জানতে চাই, কিভাবে ওই সাবের এবং মান্নান জামিন পেল আমরা জানতে চাই। সারা দেশে আওয়ামী লীগের চুনোপুটি গ্রেপ্তার করা হচ্ছে, লুঙ্গি পরা নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অপারেশন ডেভিল হান্টের নামে আজকে যেভাবে আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষকে, সাধারণ আওয়ামী লীগকে হয়রানি করা হচ্ছে, এটি কোনোভাবেই আমরা প্রত্যাশা করি নাই। আমরা বলেছিলাম যারা অপরাধী, আওয়ামী লীগের যারা গণহত্যা চালিয়েছে দোসর, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, কিন্তু তাদেরকে গ্রেপ্তার না করে আপনারা নিরীহ আওয়ামী লীগকে গ্রেপ্তার করছেন। আপনারা